Hi guys, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার গোপাল সোনার জন্য আমি কি কি কিনেছি। সামনে তো জন্মাষ্টমী, তাই আমি আগে থেকেই বাজারটা করে নিলাম, কারণ ওই সময় দোকানে কিন্তু ভীষণ ভিড় থাকে। তাই আমি সকাল সকাল চলে গেছিলাম বাজারে, বাজার থেকে জিনিসপত্রগুলো কিনে নিয়ে এলাম। পুজোর কিছু সামগ্রী কিনেছি, সেগুলো আমি এখন সরিয়ে রাখছি। আর গোপাল ঠাকুরের জন্য কী কী কিনেছি সেগুলোই শুধুমাত্র তোমাদেরকে দেখাচ্ছি, কারণ পুজোতে তো অনেক কিছুই লাগে, অনেক কিছুই কেনা হয়েছে। তো তিনটে আমি জামা নিয়েছি, তার মধ্যে এটা আমার সবথেকে পছন্দের। এটা আমি জন্মাষ্টমীর দিন গোপাল সোনাকে পরাবো। আর বাদ বাকিগুলো আমি রাফ ইউজের জন্য নিয়েছি, প্রত্যেক দিনের তো লাগে, তো রাফ ইউজের জন্য আমি ওই জামাগুলো নিয়েছি কটনের। আর এই জামাগুলো কিন্তু ধোয়া যায় না, তাই এই জামাগুলো মানে এক দুবার পরানো যায়, ধুতে গেলে কিন্তু নষ্ট হয়ে যায়। কটনের জামাগুলো সহজেই ধোয়া যায়। আর দেখো হলুদ রঙের জামাটা ছিল, আর পাড়গুলো ছিল সিলভার কালারের, আর ফিতেটা ছিল রেড কালারের। দেখতে বেশ সুন্দর লাগছিল হলুদের সঙ্গে লালটা। আর আমি ওই লাল রঙের সাথে ম্যাচিং করে পাগড়ি আর হার আর চুড়িটা নিয়েছি। পোশাকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে তোমরা জানিও। আর গোপাল ঠাকুরকে বসানোর জন্য আমি একটা চৌকি নিয়েছি। একটা সিংহাসন ছিল, সিংহাসনটার তলাতে আমি এটা দেবো বলে নিয়েছি। এটা আমার খুব মানে ভালো লাগলো দেখে, তাই নিলাম। ওপরে একদম সুন্দর কাজ করা আছে, আর কাজটা কিন্তু প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে, যার ফলে এটা নষ্ট হবে না টপ করে জল পড়লেও। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এই দুটো জামা কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে জানিও। আজকের মতো আসি, আর জন্মাষ্টমীর আগাম শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থেকো, আনন্দে কাটিও।